আমার যখন 3 বছর বয়সতখন আমার একটা অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরে সাধারণত আমাদের, আমি, আমার মা, আমার বাবা তিনজনের সংসার ছিল। আমার বাবাই কাজ করতো আর আমি আমার মা তো বাসায় থাকতাম। তো আমাদের যৌথ পরিবার ছিল। আমার বাবা মারা যাওয়ার পরে মানে আমার দাদির মানে নানান রকম কথা শোনানো, কেন আমরা বসে বসে খাবো, তো তাদের কি ঠাকা পড়ছে আমাদেরকে খাওয়াবে। আমার মা পুরো ঘরের সবার কাজ করতো, আমাদের চাচারা চাচিরা যাদের যা কাজ ছিল সব করতো, বিনিময়ে আমরা একটু খাইতাম। ওইটা তো আমার দাদির মানে খুব সমস্যা ছিল, গালাগালি করা, সারাক্ষণ কথা শোনানো। তো এক বছর খুব কষ্ট করে ওই বাড়িতে থাকলাম। থাকার পরে আর সহ্য করতে না পেরে তারপরে শুরু হয়ে গেল আমার মাকে মারধর করা। সহ্য করতে না পেরে মা নানুকে বলল যে মা আমি তো আর পারতেছি না, এমন এমন ওরা আমার সাথে করে। তারপরে নানু বলল যে ঠিক আছে তুই চলে আয় আমাদের বাড়িতে, এখানে থেকে টুকটাক কাজ করিস। তো মা আমাকে নিয়ে নানু বাড়িতে চলে গেল। নানু বাড়িতে যাওয়ার পরে ওইখানে তখন আমার ছোট মামা বিয়ে করে নাই, ছোট মামা ভালো একটা চাকরি করতো। তো নানুর হাতে মোটামুটি অনেক কিছু ছিল সংসারের। বড় মামা বিয়ে করছে, বড় মামার সংসার ছিল, ওই বাড়িতে যৌথ পরিবারই ছিল। তো ওখানে যাওয়ার পরে মোটামুটি আমরা 2 বছর ভালো ছিলাম। তারপরে ছোট মামা যখন বিয়ে করলো তখন ছোট মামার বউ বড় মামার বউ দুইজনের এটা মানে সহ্য হচ্ছিল না, আমি আমার মা কেন ও বাড়িতে থেকে তাদের অন্ন ধ্বংস করব, তাদের সব কিছু মানে আমাদের সব কিছু কেন বহন করা হবে। তারপর আমার নানুর জন্য পারে নাই, অনেক নানু অনেক আর কি রাগী ছিল, নানুর কথা মামারা একটু শুনতো। তো কষ্ট করে ওখানে আমার মা সবার কাজ টাজ করে দিত, তারপরে বিনিময়ে আমরা একটু খাইতাম আর থাকতে দিত, নানুর রুমেই থাকতাম আমরা, আমার নানা ছিল না। যাই হোক, তারপরে এরকম থাকতে থাকতে আমরা যখন নানু বাড়িতে 3 বছর থাকলাম, 3 বছর থাকার পরে আমার মার জন্য একটা বিয়ের সম্বন্ধ আসলো। তো আমার মার বিয়ে করার জন্য একটাই মানে ছিল শর্ত যে আমি যদি বিয়ে করি আমার মেয়েকে আমার সাথে রাখবো, যদি রাজি হয়, যে আমাকে এই কথায় রাজি হয়ে বিয়ে করতে চাইবে আমি তাকেই বিয়ে করব। তো এর আগে অনেকবার বিয়ের সম্বন্ধ আসছে, কিন্তু তারা আমাকে নিবে না, আমাকে আমার নানু বাড়িতে থাকতে বলে, আমার মাকে নিয়ে যাবে। তারপরে তো এখান থেকে যখন বিয়ের সম্বন্ধ আসার পরে এ কথা তারা বলল যে হ্যাঁ আমরা তোমার মেয়েকে আমাদের সাথে রাখবো, তোমার মেয়েকে আমি, আমার যে সতাই বাবা উনি কথা বলার পরে মা বলল যে আচ্ছা ঠিক আছে। তারপরে আমার মা বিয়ের জন্য রাজি হয়ে গেল, মার বিয়ে হয়ে গেল। আমি আমার মার সাথে আমার যে সতাই বাবা ওনার বাড়িতে চলে গেলাম। তো আমার মা, আমি আর উনিই থাকতাম, ওনার মা বাবা আবার একটু দূরে থাকতো। তারপরে এরকম 1-1.5 বছর ভালোই চলছিল, উনি আমার সাথে ততটা খারাপ ব্যবহার করতো না, কিন্তু খুব যে বেশি ভালোবাসতো ব্যাপারটা এরকমও ছিল না। তারপরে ওনার যে মা, মানে আমার সতাই বাবার যে মা, উনি আসলো আমাদের সাথে থাকতে। তারপরে শুরু হইলো জীবনে যত সমস্যা। ওনার তো আমি একদম ওনার চোখের কাঁটা, উনি আমাকে সহ্যই করতে পারে না। আমার জন্য যদি আমার মা আমাকে মানে একটা বিস্কিটও দেয়, ওইটারও তো সে হিসাব করে যে এটা কেন দিচ্ছে, এটাই তো অপচয়, তোমার মেয়েকে কেন আমার ছেলে খাওয়াবে। অনেক কথা বলতে বলতে তারপরে মানে একটা সময় সে আমার সতাই বাবার কানে মানে কথা ভরতে ভরতে কেন খাওয়াবে, অপচয় হয়ে যাচ্ছে, এই টাকাটা থাকলে তাদের আয় হইতো, বলতে বলতে এক সময় একদিন অনেক বড় একটা মিথ্যা কথা বলে আমার নামে, যেটা আমি করি নাই। তারপরে আমার সতাই বাবা আমাকে প্রচুর মারধর করে। মারধর করার পরে আমার মার এটাতে খুব কষ্ট লাগে যে কেন আমার মেয়েকে কেন মারলো। তারপরে নানুকে বলছে, নানুকে বলার পরে নানু বলছে কি যে ও তো মোটামুটি বড় হয়ে গেছে, ওর এখন 10-11 বছর বয়স হয়ে গেছে, তুই ওকে আমার কাছে পাঠায় দে, আর তুই নিজের সংসারটা ঠিকঠাক মতো কর। আমার মার যে শাশুড়ি ছিল ওনার একটাই কথা ছিল, তুমি আমার ছেলের ঘরে বাচ্চা কাচ্চা কেন নিতেছো না, তুমি তোমার মেয়েকে বসায় বসায় কেন আমরা খাওয়াবো। তো নানু বললো যে ঠিক আছে তুই একটা বাচ্চা কাচ্চা নে আর ওকে আমার কাছে পাঠায় দে। তারপরে মা আর কি অনেক কান্নাকাটি করার পরেও মা মনে করলো যে নানু তো একা আমাকে দেখবেই। ছোটো মামাকে জিজ্ঞেস করছে, ছোটো মামা বলছে ঠিক আছে তুই পাঠায় দে, ও এখানে একা থাকবে আর সমস্যা কি। তো সমস্যা তো আমি আসলাম, আসার পরে আমাকে স্কুলে ভর্তি করানো হলো। এখানেও আমি যখন এক বছর থাকলাম তখন আমার মামিদের মানে এক বছর আমার পড়াশোনার খরচ, কাপড়, খাওয়া সব কিছু তাদের মানে অনেক চোখে পড়তে শুরু করলো। তারা তখন আমাকে আর খাওয়াইতে পারবে না, তখন তাদের এটাতেও খুব প্রবলেম শুরু হয়ে গেল। যাই হোক, তারপরে তো তারা আমার স্কুল বন্ধ করে দিল, তাদের ঘরের যত যাবতীয় কাজকর্ম আছে সব কিছু আমি করতে থাকলাম আর আমি বিনিময়ে খাচ্ছিলাম। আর তারপরে আমার নানু হয়ে গেল প্যারালাইসিস। নানুর কথা ঘরে ওইরকমভাবে চলতো না, মামিরা যা বলতো সেটাই চলতো। তো মামিরা তো অতিষ্ঠ হয়ে গেছে। তারপরে শুরু হলো মামিদের অত্যাচার, তারা মানে কথায় কথায় আমার গায়ে হাত তোলা, খাবার তারা খাওয়ার পরে বাঁচলে খাইতাম, না বাঁচলে নাই, মানে অনেক অনেক কষ্ট করছে। অনেক অনেক কষ্ট করে যখন আমার 15 বছর বয়স হইল, ওই দিন একদিন মানে যে কোনো একটা কারণে আমি একটা ভুল আমার হয়ে গেছে। তা আমার বড় মামি আমাকে প্রচুর মারছে, প্রচুর মারছে। মারার পরে আমাকে একদম খুন্তি গরম করে ছেঁকা দিয়ে দিছে আমার হাতে পায়ে জায়গায় জায়গায়। তো আমার খুবই কষ্ট লাগছে এবং আমি খুব কান্নাকাটি করছি। করার পরে ওই দিন আমি ডিসিশন নেই এই বাড়িতে আমি আর থাকবো না, যেভাবেই হোক আমি বাসা থেকে চলে যাব। তো পরদিন 2 দিন পরে আমি আমার মামিকে বললাম যে মামি ডিশ বিলের টাকাটা দাও, আমি দিয়ে আসি, আমাদের এখানে টাকাটা নিয়ে দিয়ে আসতে হয় অফিসে। তো মামি আমাকে 100 টাকা দিল। দেওয়ার পরে আমি ওই একটা কাপড় পরে ডিসিশন নিলাম যে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবো। আমি দুনিয়ার সম্বন্ধে কিছুই জানি না। ওই এক কাপড় পরে বের হয়ে গিয়ে ট্রেনে বসলাম, অন্য একটা স্টেশনে কোথাও একটা যাবো এরকম ভেবে। যাওয়ার পরে ওখানে একটা লোকের সাথে আমার দেখা হলো, উনি আমাকে কান্না করতে দেখে জিজ্ঞেস করলো যে কী হয়েছে। পরে আমি ওনার সাথে ডিটেলসে শেয়ার করলাম আমার নানু বাড়িতে আমার সাথে কী কী হয়েছে। তো উনি আমাকে বললো যে চলো তোমাকে আমি একটা চাকরি দিই, তোমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেই, তুমি ওখানে ভালো থাকবা। তো আমি তো খুব খুশি হয়ে গেলাম, আরে অচেনা লোক দেখো কত ভালো আমাকে চাকরির ব্যবস্থা করে দিতেছে। তো তার সাথে আমি গেলাম, যাওয়ার পরে সে আমাকে নিয়ে বিক্রি করে দিয়ে আসলো একটা পতিতালয়ে। তো ওই কাহিনী আবার অনেক, ওইটা আমি আর বলতে চাই না। ওইখানে তো যখন আপনি সব কিছু মেনে নেবেন, না মানবেন, তখন তো আপনাকে প্রচুর মারধর করে রুমে আটকায় রাখে। তারপর আপনি যখন সব কিছু মেনে নেবেন যে হ্যাঁ ঠিক আছে এটাই আমার লাইফ, এটা আমি মেনে নিছি, তখন আপনাকে মানে ছাড় দিয়ে দেয়, আপনি যেভাবে খুশি চলতে পারবেন। তো আমি এটা দেখলাম, দেখার পরে আমি এটাই ভাবলাম যে ঠিক আছে প্রথমে আমার এখান থেকে বের হওয়ার জন্য এটাই কোনো রাস্তা, আর কোনো রাস্তা নেই। তখন আমি ওনাদের বুঝাইলাম যে হ্যাঁ আমি সব কিছু মেনে গেছি, আমি এই কাজ করব। তখন মাঝে মাঝে আমাকে বাইরে যাইতে দিত। এরকম একদিন সুযোগ বুঝে ওইখান থেকে আমি পালায় গেলাম। পালায় ট্রেনে উঠে আমি আর একটা মানে অন্য একটা অনেক দূরে, ওইখান থেকে দূরের একটা ট্রেন ধরে একদম একদিন লাগছে যাইতে, ওখানে চলে গেছে। যাওয়ার পরে ওইখানে এক খালার সাথে আমার পরিচয় হয়। খালা বললো যে আমি তোমাকে বাসার কাজ জোগাড় করে দিলে তুমি করবা? আমি বললাম হ্যাঁ করবো। তারপরে খালা আমাকে দুইটা বাসার কাজ জোগাড় করে দিল। আমি মানুষের বাসায় কাজ করলাম। আমি তো খুব খুশি হইলাম যে না, খেয়ে পরে অন্তত পক্ষে আমি বাঁচতে তো পারবো। যখন আমি ওই খালার বাসায় থাকি, আর খালার সাথে, খালা একটা বস্তিতে থাকে, খালার বাসায় থাকি আর ওখানে কাজ করি। তো এমন যাওয়া কাজ আর যাওয়া আসার রাস্তায় একজনের সাথে আমার পরিচয় হলো। সে আমাকে, তার সাথে প্রায় আমার এক বছরের মতো কথাবার্তা হইলো। তো সে বুঝাইলো সে আমাকে অনেক ভালোবাসে। আমি তাকে সব কিছু বলছি আমার জীবনে যা যা হয়েছে। তো সে সব কিছু মেনে নিছে যে আচ্ছা ঠিক আছে, তোমার সাথে যা হয়েছে না হয়েছে, তোমার তো আশেপাশে কেউ নাই তোমার হাতটা ধরার জন্য, তাহলে আমি আছি তোমার পাশে, তুমি কষ্ট পাইও না, বা আমি তোমাকে বিয়ে করব। সে আমাকে অনেক আশ্বাস দিল, অনেক স্বপ্ন দেখাইলো। তো এক সময় সে আমাকে বললো যে চলো আমরা বিয়ে করে ফেলি। তারপরে আমরা গিয়ে খালাকে নিয়ে গিয়ে আমরা দুজন একা একা বিয়ে করে ফেললাম। বিয়ে করার পরে সে আমাকে নিয়ে তার বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে প্রথমে তার মা তো মানতে চায় নাই, সে কেন বিয়ে করলো, যার বাবা মা নাই, কেউ নাই, এরকম একটা মেয়ে কেন বিয়ে করবে তার ছেলে, এই তো অনেক অত্যাচার। তারপরে 3-4 মাস থাকলাম। আমার হাজব্যান্ড খুব ভালোই ছিল 3-4 মাস। 3-4 মাস পরে আমি কনসিভ করলাম। কনসিভ করার পরে এটা তাদের মানে আমার হাজব্যান্ডেরও কোনো রকমই ভালো লাগতেছে না, আমার শাশুড়িরও কোনো রকম ভালো লাগতেছে না। কেন আমি বাচ্চা কনসিভ করলাম? আমি কাজ করতাম, কাজ করে এনে আমার শাশুড়িকে টাকা দিতাম, এটা ছিল আমার শাশুড়ির কথা। এখন যেহেতু কনসিভ করে ফেলছি, তো আমি বললাম যে ঠিক আছে, বাচ্চাটা আগে হোক, হওয়ার পরে তারপরে আমি কাজ করব। কিন্তু এটা ওনারা মানতে পারতেছিল না। তারপরে মুখে মুখে কথা বাদ দিয়ে শুরু হয়ে গেল আমার শাশুড়ির মানে কথায় কথায় গায়ে হাত তোলা, আমার হাজব্যান্ডের গায়ে হাত তোলা। বাচ্চাটাকে পেটে নিয়ে অনেক কষ্ট করলাম। বর্তমানে আমার বাচ্চাটার 6 বছর সরি 6 মাস বয়স। আছি এরকমই মাইর খাইতেছি, ওনাদের সব কাজ করতেছি, তারপরে কথায় কথায় গায়ে হাত তুলতেছে, এরকমই চলতেছে জীবন। এটা কলকাতার বর্ধমানের একটা আপুর স্টোরি, আপুটা পাঠাইছে। এখন আপুর বর্তমানে অবস্থা এরকমই, সে তার বাচ্চার 6 মাস বয়স, এরকমই চলতেছে। যাই হোক, স্টোরিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো স্টোরি থাকে যেটা আপনারা আমার সাথে শেয়ার করতে চান, অবশ্যই আপনারা আমার মেসেঞ্জারে লিখে পাঠাবেন। যদি আমার ভালো লাগে তাহলে আপনার স্টোরি দিয়েও হবে আমার নেক্সট ভিডিও। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।